হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি ইনস্টাগ্রাম থেকে কীভাবে ফেসবুকে রিলস শেয়ার করা হয় তা দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে ইনস্টাগ্রাম অ্যাপস চলে যেতে হবে, তারপর ইনস্টাগ্রাম থেকে নিজের প্রোফাইলে যেতে হবে। নিচের কোণে প্রোফাইল আছে, প্রোফাইল থেকে ওপরের ডান দিকে থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে গিয়ে যে উপর থ্রি ডট যেতে হবে, তারপর সেখান থেকে সে অ্যাকাউন্ট সেন্টারে যেতে হবে। অ্যাকাউন্ট সেন্টারকে এখানে দেখতে হবে প্রোফাইলে যে ফেসবুক অ্যাড আছে কি না চেক করে নিতে হবে। সেখান থেকে চেক করে নেওয়া নিতে হবে। এই যে দেখো, চেক করে নিলাম, এখানে অ্যাড আছে আমার। যারা যারা অ্যাড নেই সেখানে এসে অ্যাড করে নেবে, হাত দিলে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর এই নিচে শেয়ার অ্যাক্রস প্রোফাইলস এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর যে ইনস্টাগ্রাম, আমার দুটো ইনস্টাগ্রাম একটা আছে, সেটা হাত দিতে হবে ডান দিকের ওই টিক চিহ্নয় টিক মারে হাত দিতে হবে। টিক মারে হাত দেওয়ার পর নতুন পেজ খুলে যাবে, সেই পেজে এসে দেখতে হবে এখানে আছে তিন রকম, your Instagram post আছে, your Instagram story, আবার আছে ইনস্টাগ্রাম রিলস। আমার ইনস্টাগ্রাম রিলস শেয়ার করবো, সেই জন্য আমি ইনস্টাগ্রাম রিলসের টিক মারে ক্লিক করেছি। ইনস্টাগ্রাম রিলসে ক্লিক করার পর দেখা যাবে সরাসরি ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে সব রিলস শেয়ার হয়ে যাবে অটোমেটিকলি। যদি তুমি পোস্ট স্টোরি শেয়ার করতে যাও তাহলে ক্লিক করে টিক মারে হাত দেবে, তাহলে হয়ে যাবে। আর না হলে ইনস্টাগ্রাম পোস্ট করলে পোস্টে হাত দেবে, সবই চলে যাবে। এইভাবে দেখে নেবে।